ঝিকঝাক ভউ পয়েন্ট হল বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় রাজস্থলী উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্পট। এটি মূলত একটি পাহাড়ি রাস্তার বাঁক, যেখান থেকে আশেপাশের পাহাড়, বন এবং নদী বা জলপ্রবাহের একটি মনোরম দৃশ্য দেখা যায়। এই এলাকাটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। সাধারণত রাজস্থলী উপজেলা সদর বা রাঙ্গামাটি শহর থেকে স্থানীয় যানবাহন যেমন চাঁদের গাড়ি বা মোটরসাইকেলে করে এই ভিউ পয়েন্টে পৌঁছানো যায়। মোটরবাইকে রাজস্থলী জিগজ্যাগ ভিউ পয়েন্টের রাস্তা এটি রোমাঞ্চকর এবং একই সাথে চ্যালেঞ্জিংয়ের অভিজ্ঞতা দিতে পারে। এটি পাহাড়ি অঞ্চলের রাস্তা হওয়ায় এর অভিজ্ঞতা সাধারণ রাস্তা থেকে ভিন্ন। জিগজ্যাগ বাঁক নাম থেকেই বোঝা যায় এই পথে বেশ কিছু ধারালো বাঁক রয়েছে। এটি এই রাস্তার মূল আকর্ষণ এবং চ্যালেঞ্জ। রাস্তাটি প্রায় পুরোটাই পাহাড়ি ঢাল বেয়ে উপরে উঠেছে এবং নেমেছে। অনেক জায়গায় রাস্তাটি খুবই ভালো, আবার কোথাও কোথাও ভাঙা, এবড়ো খেবড়ো বা আঁকাবাঁকা থাকতে পারে, বিশেষ করে বৃষ্টির পরে। চড়াই উড়াই পেরানোর সময় দুপাশের সবুজ বন, পাহাড় এবং মেঘের খেলা দেখতে পাওয়া যায়। ভিউ পয়েন্ট থেকে এই দৃশ্য আরও বেশি সুন্দর লাগে। শহরের কোলাহল থেকে দূরে, প্রকৃতির খুব কাছাকাছি থাকায় একটা দারুণ অনুভূতি পাওয়া যায়। পাহাড়ি রাস্তায় মোটরবাইক চালানোর জন্য ভালো অভিজ্ঞতা এবং ধৈর্যের খুব প্রয়োজন। ধারালো বাঁকগুলোতে অত্যন্ত ধীরে ও সাবধানে চালানো উচিত। সামন থেকে আসা গাড়ির জন্য সবসময় সতর্ক থাকতে হয়। বাইকের ব্রেক এবং টায়ার যেন পুরোপুরি ঠিক থাকে তা নিশ্চিত করা খুবই জরুরি। পাহাড়ি রাস্তায় বাইক চালানোর জন্য বাইকের পারফরমেন্স খুব ভালো হওয়া চাই। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন এবং পাহাড়ি রাস্তায় বাইক চালাতে দক্ষ, তাদের জন্য জিগজ্যাগ পয়েন্টের এই মোটর বাইক ভ্রমণ একটি অসাধারণ স্মৃতি হয়ে থাকবে। আপনি যদি মোটর বাইকে এই রুটে যেতে চান, তাহলে ভ্রমণের আগে রাস্তার সর্বশেষ অবস্থা এবং আবহাওয়ার পূর্বাভাস জেনে নেওয়া খুবই ভালো। জিগজ্যাগ ভিউ পয়েন্টের মতো পাহাড়ি আঁকাবাঁকা ও অসমতল রাস্তায় মোটরবাইক চালালে বাইকের বিভিন্ন অংশে অতিরিক্ত চাপ পড়ে এবং এর ফলে কিছু ক্ষতি বা দ্রুত ক্ষয় হওয়ার ঝুঁকি থাকে। রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টে বাইক চালানোর জন্য অনেকগুলো মোড় বা বাঁক এর জন্য খুবই পরিচিত। বাঁকগুলোতে অবশ্যই গতি কমিয়ে দিন। অনেক নতুন চালক স্পিড কন্ট্রোল করতে না পেরে দুর্ঘটনার শিকার হন প্রায়। ঝুঁকিপূর্ণ বাঁকগুলোতে আগে থেকে এমনভাবে গতি কমান যে মোড়ে ব্রেক চাপতে না হয়, বরং হালকা অ্যাক্সেলারেটর করতে পারেন।
এবং এখানে চরম মনোযোগ সহকারে বাইক চালান। রাস্তার দিকে এবং বিপরীত দিক থেকে আসা গাড়ি ও যানবাহনের দিকে নজর রাখুন। বিশেষ করে রাতের বেলায় দুর্ঘটনা ঘটার আশঙ্কা সবচেয়ে বেশি থাকে, তাই অতিরিক্ত সতর্ক থাকুন। বাঁকগুলোতে মোড় নেওয়ার সময় বিপরীত দিক থেকে আসা যে কোনো যানবাহনের জন্য অতিরিক্ত সতর্ক থাকুন। আপনার হর্ন বারবার ব্যবহার করুন এবং নিশ্চিত করুন যে আপনি বাঁক পার হওয়ার আগে রাস্তা পরিষ্কার দেখতে পাচ্ছেন। রাস্তায় কোনো ডিজিটাল ডিভাইডার চিহ্ন বা সতর্কতামূলক ব্যবস্থা থাকলে সেগুলো অনুসরণ করুন। বৃষ্টি বা ভেজা রাস্তায় বাঁকগুলোতে আরও সাবধানে চলাচল করবেন, কারণ পিচ্ছিল হওয়ার কারণে অতিরিক্ত ঝুঁকি থাকে। আপনি যদি নতুন চালক হন, তবে এই সড়কে গাড়ি চালানোর সময় আরও বেশি সতর্ক থাকুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। কম গতি, সর্বোচ্চ মনোযোগ এবং বাঁকগুলোতে বিশেষ সতর্কতা এই সড়কে নিরাপদে বাইক চালানোর মূল চাবিকাঠি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই সাবধানে সবসময় বাইক চালান। আল্লাহ হাফেজ।
Stranded in the open.